ইতিমধ্যেই বাংলায় নেমে এসেছে কালবৈশাখী। গত দুদিন ধরে তীব্র তাপপ্রবাহের হাত থেকে মুক্তি পেল বাংলা। গরমের হাত থেকে কতদিন পর্যন্ত স্বস্তি পাবে বাংলা, কবে কাটবে এই নিম্নচাপ, বিস্তারিতভাবে আলোচনা করা যাক এই ভিডিওর মাধ্যমে।
On the bag. I don't really like to brag.
সারা বৈশাখ মাস তীব্র তাপপ্রবাহের মধ্যে কাটানোর পরে অবশেষে দেখা মিলল কালবৈশাখীর। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় নেমে আসলো 22 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের প্রায় অধিকাংশ জেলাতেই দেখা দিয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গে আজকেও বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী শনিবার পর্যন্ত বাংলায় থাকছে না কোনো তাপপ্রবাহ। তবে ঝড় বৃষ্টির কারণে সমুদ্র সৈকত এলাকার মানুষদের সাবধান জানানো হয়েছে। মৎস্যজীবীদের নদীতে বা সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য নিষিদ্ধ জারি করা হয়েছে। তীব্র গরমের হাত থেকে মুক্তি পেয়ে আনন্দ উপভোগ করছে সারা বাংলা। আজ 25শে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে জানাই কোটি কোটি প্রণাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।